ভয়াবহ নতুন এক মোড় নিচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। এবার সেই সংঘাতে যুক্ত হচ্ছে উত্তর কোরিয়া। চমকে উঠবেন না, ইউক্রেনের গোয়েন্দা সংস্থা জানিয়েছে, রাশিয়ায় প্রায় 30,000 উত্তর কোরিয়ার সৈন্য পাঠানোর প্রস্তুতি নিচ্ছে কিম জং উনের সরকার। এমনকি তাদেরকে রাশিয়ার সেনা ইউনিটে অন্তর্ভুক্ত করার পরিকল্পনাও নেওয়া হয়েছে। অন্যদিকে ইউক্রেনের খার্কিভ শহরে রাশিয়ার চালানো ড্রোন হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আগুনে পুড়ে গেছে একটি ভবন, ভেঙে পড়েছে আশেপাশের কয়েকটি স্থাপনাও। আর খেরসন শহরে রাশিয়ার আর্টিলারি হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে একটি হাসপাতাল, আহত হয়েছেন চিকিৎসক, রোগীসহ অনেকেই। রাশিয়া বলেছে তারা ইউক্রেনের সেনাঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে, কিন্তু কিয়েভের দাবি এই হামলা ছিল বেসামরিক জনগণের উপর। এই দিকে ইউক্রেন এখন এক ভয়াবহ অস্ত্র সংকটে পড়েছে। যুক্তরাষ্ট্র জানিয়েছে তাদের অস্ত্রের মজুত কমে যাওয়ায় ইউক্রেনকে নতুন করে অস্ত্র পাঠানো আপাতত বন্ধ থাকবে। এমন অবস্থায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, তারা এখন ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন মিত্র দেশের সঙ্গে যৌথভাবে অস্ত্র উৎপাদনের পরিকল্পনা করেছে। এইটাই প্রথম নয়, এর আগেও 2024 সালের নভেম্বর মাসে উত্তর কোরিয়া গোপনে 11,000 সৈন্য পাঠিয়েছে রাশিয়ায়। তারা সরাসরি রাশিয়ার দখলে থাকা ইউক্রেনের বিভিন্ন এলাকায় যুদ্ধে অংশ নিয়েছে বলে জানা গেছে। এই খবরটি যদি সত্যি হয়, তাহলে ইউক্রেন যুদ্ধ আর শুধু রাশিয়া ও ইউক্রেনের মধ্যে সীমাবদ্ধ থাকছে না। এই সংঘাতে এখন জড়িয়ে পড়েছে আরও বেশ কয়েকটি দেশ, আর যুদ্ধ পরিস্থিতি হতে পারে আরও ভয়াবহ। আপনারা কি মনে করেন, উত্তর কোরিয়ার এই সেনা পাঠানো কি বিশ্বযুদ্ধের ইঙ্গিত? নিচে কমেন্টে জানান আপনাদের মতামত। সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর চোখ রাখুন পরবর্তী আপডেটের জন্য।